আজকে কিন্তু অনেক আর্লি আর্লি শুরু হয়ে যাবে খেলা আছে আজকে বিকাল সন্ধ্যায়, সন্ধ্যাতে খেলা, এই জন্য এখন এই চেয়ারগুলো সাজানো হচ্ছে। এই দেখতে পাচ্ছেন কতগুলো কত চেয়ার, আজকে সন্ধ্যায় খেলা। এই যে বড় স্ক্রিন, এই দেখেন কাজ করতেছে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো চেয়ার এবং বড় একটা স্ক্রিন। এটা আসলে হ্যাঁ, এটা করা হয়েছে এখানে ফুটবল খেলা দেখানো হবে, অর্থাৎ oman-এর যে সময় oman-এ যে কোনো একটা ফুটবল লিগ শুরু হয়েছে, এখানে oman-এ খেলা থাকে প্রতিদিন। oman-এ খেলাটা দেখার জন্য ওরা কিন্তু আসলে এই ব্যবস্থাটা করে। এটা আমাদের মার্কেটের ভিতরেই, আহ, বুঝতে পারছেন। এই দেখতে পাচ্ছেন এই যে লোকজন এই যে oman-এ বসে আছে, এই যে চেয়ার, কতগুলো চেয়ার দেখতে পাচ্ছেন, এই যে বড় স্ক্রিন। এই তো অনেক সুন্দর একটা পরিবেশ। আমাদের ডিউটি রাত দশটায় শেষ হয়, আমরা দশটা বাজে ডিউটি শেষ করে এসে এখানে কিছুক্ষণ খেলা দেখি, তারপরে বাসায় যাই। এই তো।